পথকুকুরের ওপর অ্যাসিড হামলা জামুরিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের আজ থেকে বেশ কিছুদিন আগে রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছিল এবার থেকে পথ কুকুররাও স্বাদ পাবে মিড ডে মিলের সরকারের এই অভিনব পদক্ষেপে খুশি হয়েছিল পশুপ্রেমীরা কিন্তু রাজ্যের পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়া বুকে গতকাল অর্থাৎ সোমবার রাত্রিতে পশু নিষ্ঠুরতার চরম মর্মান্তিক ঘটনার ছবি সামনে এলো জানা যায় তিনটি পথ কুকুরের ওপর অ্যাসিড হামলা করা হচ্ছে বিষয়টি সামনে আসতেই সরগল পড়ে যায় এলাকায় এমন নিষ্ঠুর ঘটনার সাথে কি বা কারা যুক্ত রয়েছে এমনই প্রশ্ন তুলেছেন স্থানীয় মানুষজন পাশাপাশি অভিযুক্তদের শাস্তির দাবিতে জামুরিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করলো আয়ুদার নামক এক বেসরকারি সংস্থা স্থানীয় সূত্রে জানা গেছে গত সোমবার তিনটি কেউ বা কারা করে ঘটনার সকালে বিষয়টি জানাজানি হতেই শোরগোল পড়ে যায় এলাকায় যন্ত্রণা নিয়ে রাস্তার পাশে শুয়ে থাকে কুকুরগুলি সেই করুণ ছবি স্থানীয়দের সামনে আসতেই তারা খবর দেয় আসানসুলের আয়ুদান নামক এক এনজিওকে ঘটনাস্থলে তৎক্ষণাৎ সেই এনজিওর সদস্যরা পৌঁছে হামলায় আহত তিনটি পথকুকুরকে রেস্কিউ করে নিয়ে যায় পাশাপাশি জামরিয়া থানাতেও লিখিত অভিযোগ দায়ের হয় এ বিষয়ে আয়ুদার এনজিওর সেক্রেটারি সংবাদ মাধ্যমকে জানান গতকাল রাত্রিতে জামুরিয়া পাঁচ নম্বর ওয়ার্ডে তিনটি কুকুরের ওপর অ্যাসিড হামলা করা হয় যার ফলস্বরূপ ওই পথ কুকুরগুলির শরীরের একাধিক অংশ পুড়ে গিয়েছে তিনি দলের এমন নজিরবিহীন ঘটনার সাথে কে বা কারা যুক্ত রয়েছে তা এখনো সামনে আসেনি তবে আমরা এই বিষয়ে জামুরিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি সবশেষে তিনি সাধারণের উদ্দেশ্যে একটি বার্তা দেন যে আপনারা যদি খাওয়াতে না পারছেন অন্তত মারবেন না অবলা জীবদের জামুরিয়ার বুকে এরকম ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় তবে এখন দেখার বিষয় এই বিষয়ে প্রশাসন কি পদক্ষেপ নেয় কিছুক্ষণ আমাদের আমাদের কাছে কিছু নয় কল আছে একটা যে জামুরিয়ায় জায়গায় একটা তিনটিপুকুরকে অ্যাসিড দিয়ে মারা হয়েছে অ্যাসিড ছড়া হয়েছে তো আমাদের আমাদের টিম নিয়ে সৌরভ দা মানে অনুরোধ দা আমার সব টিম নিয়ে আমরা নেক্সট এসেছি স্পটে এবং দেখতে পাই যে তিনটি পুকুরকে খুব বাজেভাবে অ্যাসিড ফেলা হয়েছে শরীরের চামড়া বা মাংস পুরো পুরোপুরি গলে গেছে এবং তো আমরা এখন স্প্রে করে নিয়ে যাচ্ছি ট্রিটমেন্ট আমরা আমাদের ছেলেটাকে নিয়ে যাব ট্রিটমেন্ট আমরা ওখানে কন্টিনিউ করবো দেখা যাক কত দূর কি করা যায় কি মনে হচ্ছে কারা কি এখন সামনে আসেনি জানা জানি কে করেছে বাজে কাজটা অবস্থা মাসে থানায় যাবো থানায় আমার একটা কমপ্লেন অভিযোগ দায়ের করবো এখন একটা জামুয়া থানায়